হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের লঙ্গাই ব্রিজ। আগে করেছিলাম রেলের ব্রিজের ভিডিও, আর এখন করেছি গাড়ি যে চলাচল করে এই এই ব্রিজটা সাইডে ভিডিও। দেখো এখানে কত সুন্দর ভিউ আসছে, কিন্তু এই ব্রিজের ওই যে রেলের ব্রিজটা দেখা যাচ্ছে না, ওখানে গেলে অনেক সুন্দর ভিউ আসতো, কিন্তু আমি ওখানে যেতে না আমার অনেক ভয় পায়, তাই আমি এখানে গাড়ির ব্রিজের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। তাও অনেক লজ্জা লাগছে, লোকজন চেয়ে চেয়ে দেখছে, বুঝতে পেরেছো? আমার এগুলো রাস্তাঘাটে ভিডিও করাটা অনেক খারাপ লাগে, আর এগুলো ভালো লাগে না, লোকজন হাসাহাসি করে হ্যান করে ত্যান করে, এগুলো ভালো লাগে না। দেখো কত সুন্দর ভিউগুলো। আর এই দেখো আমাদের লঙ্গাই বাজারের ঘরগুলা, এখানে না প্রায় জল উঠে যাচ্ছে। আর এই সাইডে মানে ব্রিজের ওই সাইডে দেখো এখানে ওয়াটার সাপ্লাই মেশিন বসানো, এখান থেকেই আমরা জল মানে উঠানো হয়, সাপ্লাই দেওয়া হয়। এই দেখো, আর এই সাইডে অনেক বড় একটা ট্যাঙ্কি আছে, অনেক বড় মানে অনেক উঁচু, কিন্তু এইদিকে তো আমি যাব না, তাই আমি ভিডিও করতে পারিনি। অনেকটা জায়গা মিস করি, ভিডিও করা যায় না। দেখো এই ব্রিজটা না, নদীর জলটা না দেখলে পরে দূর মানে সামনাসামনি দেখলে পরে অনেক ভয় লাগে, এত স্পিডে জল যাচ্ছে, বুঝতে পেরেছো? এই দেখো, কিন্তু আমি অনেক দূরে থেকেই ভিডিও করছি, তারপরে আমার লজ্জা লাগে এগুলো রাস্তা থেকে বেরিয়ে বেরিয়ে ভিডিও করা, তাই লোকে যখন দেখে না তখন ভিডিও করে নিই। এই দেখো ওরা ব্রিজের উপরে উঠে হাওয়া খাচ্ছে। আর এই দেখো এখানে ওখানে যে ওখানে তো অনেক ঢেউ হচ্ছে, কিন্তু আমি ভিডিও করতে পারি না। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলো না প্লিজ। দেখো বন্ধুরা, লোক কত কষ্টেতে আছে। দেখো রেল লাইনের উপরে সবাই এসে, সবার ঘরে জল উঠে গেছে। দেখো সবাই এসে রেলের উপরে উঠে থাকছে। দেখো সবাই বেড কাভার বিছিয়ে বিছিয়ে থাকছে, কি কষ্ট লাগছে না, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একসাথে আছে। দেখো এই ভয়েসগুলো দিতে পারছি না। এই দেখো বাস স্কুটি নিয়ে সবগুলো নিয়ে আমিও এসছি এখানে ভিডিও করতে। দেখো এখানে স্কুটি নিয়ে এসেছি, এসে ভিডিও করলাম। দেখো আর দেখো ট্রেন আসছে, এখানে প্রতিদিনই বিকালবেলা ট্রেন আসে। দেখো ট্রেনে ওঠার জন্য সবাই রেডি হয়ে যাচ্ছে। দেখো ট্রেনগুলো যাচ্ছে, ট্রেন যাওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছে। আগে যেন দেখিয়েছিলাম রেল লাইনের ব্রিজ, এই যে রেল লাইন, এখানে আমি বসে বসে ভিডিও করছি।
স্কুটিটা দাঁড়া করিয়ে ভিডিও করছি,
কইলে শিখতে পারতে নাই।
স্কুটিটা।